আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি Glorious Associates এর ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল থেকে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আবারও আরেকটা নতুন ভিডিও আমরা আজকে রেকর্ড করতে যাচ্ছি। ফরহাদ ভাইয়ের আমরা সেন্টার অ্যাক্টিভ করব, আমরা সেন্টার অ্যাক্টিভেশনটা আপনাদেরকে দেখাবো। তার আগে আমরা দেখে আসি ফরহাদ ভাইয়ের কতগুলো সেন্টার কি অবস্থায় রয়েছে। আমরা এই সেন্টারটা দেখার পরে আপনারা দেখছেন ফরহাদ ভাই গোল্ড এক্সিকিউটিভ, ওনার 21 সাইকেল হয়েছিল এবং ওনার এখানে দুটো সেন্টার রয়েছে, দুটো ইনঅ্যাক্টিভ রয়েছে। আমরা প্রথম সেন্টারটা আজকে অ্যাক্টিভ করব। চলেন আমরা কি করব, প্রোডাক্ট সেন্টার অ্যাক্টিভ করার জন্য আমাকে প্রথমে একটা 10 পয়েন্টের পণ্য রিকুইজিশন দিতে হবে। আমি এখানে একটা 10 পয়েন্টের পণ্য রিকুইজিশন দেওয়ার জন্য আমি ঢুকেছি। এখানে অনেকগুলো প্রোডাক্ট রয়েছে, এই অনেক প্রোডাক্ট থেকে আপনি বাছাই করে আপনি নিতে পারেন। তো ফরহাদ ভাইয়ের যেটা পছন্দের প্রোডাক্ট রয়েছে, ফরহাদ ভাই একটা ফেস ওয়াশ নিতে চান, আমরা ফেস ওয়াশটা অর্ডার করব। এই যে জবা নিম ফেস ওয়াশ 385 টাকা, এখানে 10 পয়েন্ট রয়েছে। আমরা এটাতে অ্যাড টু কার্ট ক্লিক করার সাথে সাথে এটা চলে গিয়েছে আমাদের এই যে কার্টে। এর পরবর্তীতে আমরা চলে যাব হচ্ছে নেক্সট অপশনে। নেক্সট অপশন থেকে আমরা পেমেন্ট করব হচ্ছে সূর্য পের মাধ্যমে। তো সূর্য পেতে পেমেন্ট করার আগে আমাদেরকে এই ফর্মটা পূরণ করে দিতে হবে। আমরা এই পুরো ফর্মটা পূরণ করে দেন আমরা পরবর্তী ধাপে আমরা যেতে পারবো। তো আমরা কি বলে এই অংশটুকু কনফিডেন্সিয়াল হওয়ার কারণে আমরা এই অংশটুকুকে আমরা এটা ফেসবুক এবং ইউটিউবে এটা প্রচার করা যাবে না, যে কারণে আমরা এটুকু আমরা রেকর্ডের আওতার বাইরে রেখে আমরা পরবর্তী অংশটুকু আপনাদেরকে দেখাবো আর কি। ধন্যবাদ। তো একইভাবে আপনি মাস্টার কার্ড, ভিসা কার্ড এর মাধ্যমে পেমেন্ট করতে পারেন, মোবাইল ওয়ালেটে করতে পারেন, সরাসরি ব্যাংকের থেকেও আপনি পেমেন্ট করতে পারেন। আমরা বিকাশের মাধ্যমে পেমেন্ট করতে চাই। আমরা বিকাশে ক্লিক করার সাথে সাথে বিকাশটা আনহাইড হলো এবং এটা ফ্রন্টে এসছে। আমরা এবার পেমেন্ট অপশনে যাচ্ছি। আমরা পেমেন্টে যাওয়ার পরে এইবার পেমেন্ট গেটওয়েতে থেকে পেমেন্টে এসছে। আমরা বিকাশ নাম্বারটা বলবো 01 জি হুম ওকে, একটা কোড গিয়েছে 6 ডিজিটের। আরেকবার, রাইট, এবার পিন দিতে হবে। ওকে, আমরা পিন দিয়েছি, পেমেন্ট সাকসেসফুল এবং ওনার কাছে মেসেজ চলে গেছে।
ওনার পেমেন্টটা কেটে নিয়েছে এবং এই যে প্রোডাক্টটা, এইটা আগামী 72 ঘন্টা, 72 ঘন্টার ভিতরে ওনার যে পোস্ট অফিস পোস্ট কোড দেওয়া হয়েছে, এই পোস্ট কোডে বা এই পোস্ট অফিসে ওনার পণ্যটা চলে যাবে। তো চলেন, আমাদের পণ্যটা রিকুইজিশন দেওয়া হয়েছে। এবার আমরা যাব সেলস অ্যান্ড মার্কেটিং এ। এর পরবর্তীতে এই যে product and marketing, product and service sales, আমরা এই সেলসে যাব। তো আমরা এই প্রোডাক্টটা সেল করার আগে আমরা তার ডিন নাম্বারটা কপি করে নিয়ে আসব। আমরা ডিন নাম্বারটা কপি করে নিয়ে এসেছি। আমরা এবার এই যে এখান থেকে আমরা সেল লিস্টে আমরা এই 10 পয়েন্টের এই পণ্যটা পাচ্ছি, আমরা এই প্রোডাক্টটা সেল দেখাবো এবং আমরা পরবর্তী ধাপে গেলাম, নেক্সট। এরপরে আমরা এখানে সিআইএন নাম্বারে এখানে তার ডিন নাম্বারটা বসিয়ে চেক দিব। হ্যাঁ, চলে আসছে তার মোবাইল নাম্বার সহ। এইটা জেলা প্রতিনিধির ডিন নাম্বার। আমরা এটা সাবমিট করলাম। এটা হচ্ছে গো টু, এটা সেলস লিস্ট এমটি হয়ে গেল। এবার আমরা আবার সেলস এন্ড মার্কেটিং এ যেয়ে এবার বিভি আপলোড করব, বিন বিভি আপলোড। এই বিন বিভি আপনাদের সবার খেয়াল আছে, আমরা এর আগে আমরা দেখিয়েছিলাম ভাইয়ের দুটো সেন্টার যেটা ইনঅ্যাক্টিভ ছিল। আমরা এখানে ডিন নাম্বারটা পেস্ট করলাম। ডিন নাম্বারটা পেস্ট করলে হ্যাঁ, নজমুল হোসেন সমস্ত কিছু চলে এসেছে। ভাই, আপনার সিআইডি নাম্বারটা বলবেন? ওকে, হ্যাঁ, নজমুল হোসেন সমস্ত কিছু চলে এসেছে। এইবার আমরা 10 পয়েন্ট আমরা এখানে অ্যাসাইন করব, আমরা সাবমিট দিয়ে দিলাম। SMS একটা কোড গিয়েছে আপনার মোবাইলে, ওটিপি, এই ওটিপিটা আমাদেরকে একটু শেয়ার করতে হবে এবং ইমেইলেও গিয়েছে কোড। আরেকবার বলবেন? ওকে, আমরা এটা ভেরিফাই করে নিলাম ওটিপি। হ্যাঁ, পয়েন্ট অ্যাসাইন সাকসেসফুল, আমাদের সেন্টার অ্যাক্টিভ হয়ে গেছে। চলেন আমরা এবার দেখে আসি সেন্টার অ্যাক্টিভ হয়েছে কিনা। এই যে দেখেন, কিছুক্ষণ আগে ফরহাদ ভাইয়ের একটা সেন্টার ইনঅ্যাক্টিভ দেখছিলেন, এখন ফরহাদ ভাইয়ের এটা অ্যাক্টিভ দেখছেন। আমরা এই হচ্ছে এইভাবে আপনি আপনার নিজের দিন আপনি সেন্টার অ্যাক্টিভ করতে পারেন, একই সাথে আপনার ডিস্ট্রিবিউটরদেরকে আপনি উদ্বুদ্ধ করতে পারেন দ্রুত সেন্টার অ্যাক্টিভ করার মাধ্যমে দলগত ইনকামের অংশীদার হতে। আপনাদের সকলের সুস্বাস্থ্য এবং সমৃদ্ধ আর্থিক জীবন কামনা করে আজকের মতো এখানেই শেষ করছি। ধন্যবাদ। Together we build our dream.